পরের ক্ষতি করার নেশা যদি একবার কাউকে পেয়ে বসে, তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার ক্ষুধা কখনোই মেটে না। এই বিষয়ে ছোট্ট একটি শর্ট ভিডিও দিয়েছি এবং তারপর থেকে অনেকেই অনুরোধ করছেন এই বিষয়ে একটু ডিটেইল বা একটু বিস্তারিত যদি ভিডিও দেয়া যায়। তো সেই চেষ্টা থেকেই আজকের আলোচনায় যাব। তার আগে আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। মানুষ সমষ্টিগতভাবে সামাজিক প্রাণী। একে অপরকে সহযোগিতা, ভালোবাসা ও সম্মান দেওয়ার মধ্যে দিয়েই সমাজে টিকে থাকে। কিন্তু কিছু মানুষ অন্যের ক্ষতি করে আনন্দ পায়, এ যেন এক মানসিক বিকৃতি। এমন মানুষদের মধ্যে একটা অদ্ভুত তৃপ্তি কাজ করে যখন তারা কারো ক্ষতি করতে পারে। কিন্তু প্রশ্ন হলো, তারা কি সত্যিই জিতে যায়, নাকি ধীরে ধীরে নিজের ধ্বংসের দিকে এগিয়ে যায়? এবার আমরা যদি একটু বিশ্লেষণ করি, এক, কেন মানুষ পরের ক্ষতি করে? দুই, কিভাবে তা একটা নেশায় পরিণত হয়? এবং তিন, শেষ পর্যন্ত কি ভয়াবহ পরিণতি তাদের জন্য অপেক্ষা করে? অনেকে মনে করেন অন্যের ক্ষতি মানে শুধু অর্থনৈতিক, শারীরিক বা বাহ্যিক কিছু ক্ষতি, কিন্তু ক্ষতি আরও সূক্ষ্মভাবে ঘটে। মনোবল ভেঙে দেওয়া, সম্মানহানি করা, ভুল তথ্য ছড়িয়ে দেওয়া, অন্যকে ছোট করে দেখা ইত্যাদি অনেক ধরনের ক্ষতি। এসব ক্ষতির পেছনে সাধারণত তিনটি মানসিকতা কাজ করে। নাম্বার ওয়ান, হিংসা ও ঈর্ষা। অন্যের সাফল্য দেখলে অনেকের গা জ্বলে, তারা মনে করে আমি পারিনি, ও কেন পারবে? এই ভাবনা থেকেই শুরু হয় কুচিন্তা, অর্থাৎ খারাপ চিন্তা ভাবনা, আর সেখান থেকেই জন্ম নেয় ক্ষতিকর পরিকল্পনা। নাম্বার টু, নিজেকে বড় দেখানোর অসুস্থ মানসিকতা। অনেকেই মনে করে আমি যদি অন্যকে ছোট করে দেই তাহলে আমি বড় হয়ে থাকব, কিন্তু এটা শুধু এক ধরনের আত্মপ্রতারণা। নাম্বার থ্রি, অভ্যন্তরীণ অশান্তি ও অতৃপ্তি। কেউ যদি নিজের জীবনে শান্তি না পায় তাহলে সে অন্যের শান্তি নষ্ট করে একটু স্বস্তি খোঁজে। এরা বাইরের ক্ষতির মধ্যে নিজের অন্তরের যন্ত্রণা ঢেকে রাখতে চায়। একবার শুরু হলে ক্ষতির নেশা থামে না, কারণ যখন একজন মানুষ অন্যকে কষ্ট দিয়ে আনন্দ পাচ্ছে, আনন্দ হচ্ছে, তখন তা ধীরে ধীরে একটা নেশা হয়ে যায়। যেমন কেউ যদি ড্রাগে বা মাদকে আসক্ত হয়, সেও কিন্তু একটা সময় দেখা যায় সেখান থেকে নিজেকে বের করে আনতে পারে না। ঠিক তেমনি কেউ বারবার অন্যের অপকার করতে করতে নিজেও বুঝতে পারে না সে আর থামতে পারছে না। প্রথমে ছোট ক্ষতি, তারপর গোপনে অপমান, তারপর সামাজিকভাবে হেয় করা, তারপর বিশ্বাসঘাতকতা। এভাবে একজন ব্যক্তি একটা সময় এমন জায়গায় পৌঁছে যায় যেখানে আর ফেরার কোনো রাস্তা থাকে না। তাহলে এই ক্ষতির পথে শেষ কোথায়? এই পথে হেঁটে একজন মানুষ নিজের আত্মিক শান্তি হারায়, পারিবারিক সম্পর্ক নষ্ট করে, সামাজিক মর্যাদা হারায়, বিশ্বাসযোগ্যতা শেষ হয়ে যায়, এমনকি শেষ পর্যন্ত একাকিত্বে ডুবে যায়। শুরুতে সে হয়তো ভাবে আমি জিতে যাচ্ছি, আমি চালাক, কিন্তু সময় গড়িয়ে গেলে চারপাশে সবাই তাকে চেনে একজন বিষাক্ত মানুষ হিসেবে। সবচেয়ে বড় কথা, এমন মানুষ নিজের আয়নাতেও নিজেকে দেখতে ভয় পায়, কারণ নিজের চোখেই নিজের চেহারা কুৎসিত হয়ে যায়। একটা না একটা সময় বিবেকবোধের জায়গা থেকে সেই চেহারাটা সে আয়নায় দেখে ফেলে। তার মন কুচিন্তায় ভরা থাকে, সে কারো ভালোবাসা পায় না, সবার কাছে অবিশ্বাসের প্রতীক হয়ে যায়। অর্থাৎ সে আসলে অন্যের ক্ষতি করতে করতে নিজের আত্মার ক্ষতি করে ফেলছে, যা সবচেয়ে ভয়ঙ্কর ধ্বংস। এর পরিবর্তন কি সম্ভব? হ্যাঁ, সব ভুল মানুষই যদি চায় তাহলে সংশোধন হতে পারে, তবে শর্ত একটাই, নিজেকে উপলব্ধি করতে হবে, নিজের ভুল স্বীকার করতে হবে এবং ক্ষমা চাইতে জানতে হবে। এ বিষয়ে সমাজের ভূমিকা কি? আমরা যারা এসব দেখতে পাই, আমাদের দায়িত্ব কি? আমরা কিভাবে এমন মানুষকে সঠিক পথে ফেরাতে পারি? কাউকে অপকার করতে দেখলে তাকে উৎসাহ না দিয়ে সৎভাবে বলুন, ভুল করছো। গুজব, অপমান বা অন্যায় আচরণের পাশে দাঁড়াবেন না। যদি কেউ অনুতপ্ত হয় তাকে ক্ষমা করুন, কারণ অনুশোচনা থেকেই মানুষ পরিবর্তন হয়। শেষে বলতেই হয়, একটাই জীবন, তাতে শান্তি থাকুক। যে মানুষ অন্যের ক্ষতি করে সে কখনোই আর যাই হোক সুখী হতে পারে না। তার চোখে যতই বিজয় থাকুক, অন্তরে সবসময় একটা ভয়, একটা অনিরাপত্তা কাজ করে। আমরা কেউই পারফেক্ট নই, তবে আমরা যদি ঠিক পথে থাকি, শান্তির পথে থাকি, তাহলে আমাদের জীবন স্বস্তির হবে। মনে রাখবেন সবসময়, অন্যের ক্ষতি করে কেউ কখনো জিতে না। পরের ক্ষতির মধ্যে যে আনন্দ খুঁজে ফেরে তার নিজের আনন্দ মরে যায়। জীবন তখনই সুন্দর যদি আমরা অন্যের জীবনকে সুন্দর করতে পারি, কেননা শেষ পর্যন্ত আপনার কর্মই আপনাকে বিশেষায়িত করবে। ভালো থাকবেন সবাই। অন্যের উপকার করতে না পারলেও কখনোই ক্ষতি করার বা অপকার করার চেষ্টা করবেন না। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।